হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম সপ্তম শ্রেণী তথ্য উপাত্ত 169 পৃষ্ঠা 17 নম্বর অঙ্কটি নিয়ে। তো অনেকেই বলতেছে যে অঙ্কটা ভাইয়া কীভাবে করবো কীভাবে করবো, তো অনেকেরই একটু মানে টাফ লাগে। আসলে তথ্য উপাত্ত তো সবাই করতে পারে না, কিন্তু যারা বুঝে তাদের কাছে অনেকটাই সহজ লাগে। তো এখন আমরা উপরে দেওয়া ছক থেকে আমরা সারণী তৈরি করব। সারণীর মধ্যে আমরা গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণী এবং অবিচ্ছিন্ন শ্রেণী এবং শ্রেণী, অর্থাৎ ছকে যা যা দেওয়া আছে তা আমরা সুন্দর করে তুলে নিব এবং তোলার পর আমরা সারণী তৈরি করব। এই সারণী থেকে আমরা প্রতিরূপ নির্ণয় করব এবং কিভাবে আয়তলেখ অঙ্কন করা যায় সহজে তা আমরা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আগে আমাদের সুন্দর করে ঘর করে নিতে হবে। দেখেন কীভাবে ঘর করে নিতে হয়। ঘর করে আমরা এখানে তিনটি ঘর করব, এটা আপনাদের প্রথমে বলেছিলাম। আর ভিডিওটি দেখতে দেখতে এখন একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আরেকজনের আমার ভিডিওটি পেয়ে যায় এবং দেখে তার উপকৃত হয়।
এটা দূর ঠ্যাং ভাল লাগে না।
সো এখন দেরি না করে তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং মারুফ হোম চ্যানেলটিকে পারলে একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটিও একটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আরেকজন উপকৃত হতে পারে।
এদিক দেখো, দূর ঠ্যাং ভাল লাগে না। বিড়ি দেখো, দূর ঠ্যাং ভাল লাগে না।
তো আমরা প্রায় ঘর করা শেষ, এখন তিনটি ঘর করব। এই যে একটি ঘর হয়ে গেল, দুটি ঘর, এই তিনটি ঘর কমপ্লিট হয়ে প্রায় হয়ে গেল। এই একটু দাগ বাইরে চলে গেছে, এটা কোনো সমস্যা নেই, আপনারা একটু দেখে নেবেন, সুন্দর করে নেবেন। তো এখন আমরা লিখে নেব, এই ঘরটার মধ্যে লিখে নিব। এই যে এই ঘরটার মধ্যে লিখলাম আমরা শ্রেণী এবং এই ঘরের মধ্যে লিখলাম গণসংখ্যা। এটা ভুল হয়েছে, আমরা পরে এটা ঠিক করে অবিচ্ছিন্ন শ্রেণী লিখে দিব এবং পাশের ঘরটিতে আমরা লিখব গণসংখ্যা। এই যে আমরাও ঠিক করে দিলাম এবং এটা হলো অবিচ্ছিন্ন শ্রেণী। শ্রেণীতে দেখেন এই যে এখানে 11 থেকে 20, আমরাও 11 থেকে 20 নিয়ে নিলাম। এভাবে সবগুলোই আমরা এখানে সুন্দর করে তুলে নিব। তো এই যে এখানে আমরা কেটে এই যে এটা বসিয়ে দিয়েছিলাম, এটা আপনাদের আবারও দেখিয়ে নিলাম। এবং এখানে আমরা লিখে নিব, উপরে যা ছকে দেওয়া আছে তা সবগুলোই আমরা লিখে নিব, সুন্দর করে লিখে দিব যাতে কারোই ভুল না হয়, এটা এদিকে খেয়াল রাখবো। তো আমরা 11 থেকে 20 নিয়ে প্রথমে নিয়েছি, তারপর 21 থেকে 30, ছকের উপরে দেখেন দেওয়া আছে, যা দেওয়া আছে তাই। তারপর আমরা 31 থেকে 40 এবং 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, এই দেখেন। তারপর উপরে ছকে দেওয়া আছে 81 থেকে 81 থেকে 90 এবং 91 থেকে 100। এখন আমরা এগুলো থেকে অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করব। 11 থেকে 20-এর অবিচ্ছিন্ন শ্রেণী হলো 10.5 থেকে 20.05.5। একইভাবে আমরা এখানেও তৈরি করে নেব। এই যে উপরে 20টা এখানে এনেছি, এই যে 20.5, এবং এখানে যেহেতু সাইডে 30 আছে, এখন আমরা সুন্দর করে 30 লিখে দিব, 30.5। একইভাবে আমরা সারণীর মধ্যে দেওয়া সবগুলোই আমরা আস্তে আস্তে লিখে নিব। আর এদিকে খেয়াল রাখবেন যাতে আপনাদের কোনো ভুল না হয়, কারণ তথ্যপত্রের মধ্যে একটু ভুল হলেই সব শেষ। এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে যান। এই যে আমরা একইভাবে লিখে নিলাম 30.5 থেকে 40.5, 40.5 থেকে 50.5, 50.5 থেকে 60 দশমিক, এই যে 5 লিখবো এখন, এই যে আমরা লিখে নিলাম 5।
এ ফিরে আম্মা চাচার আম্মা উত্তর উত্তরে আবিদ্যা 8 বছর 10 বছর ইতা গেছে, 8 বছর না মানে 10 বছর 9 বছর ইতা জাগার রহমান ফুলামান গেছে, আরো ছোট ছোট।
তারপর 60.5 আমরা নিচে নামিয়ে নিব এবং সাইড আছে 70, সেহেতু আমরা লিখবো 70.5। ক্যামেরাটি একটু সমস্যা হয়, আপনারা দেখতে পাচ্ছেন না, তো ওইখানে সাইডে 71 থেকে 80 লেখা দেখেন উপরে চোখে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা লিখে দিব 70.5 থেকে 80.5 এবং এখানে লিখব 80.5 থেকে 90.5। এখানে আমাদের একটু ভুল হয়েছে, এখন আমরা এটা সংশোধন করে নেব, কারণ প্রথমে তো আমরা ছকটা তুলতে একটু সমস্যা হয়েছিল, তাই তো এখন আমরা ভুলগুলো সংশোধন করে নিব। দেখেন আমি আপনাদের পরে দেখাচ্ছি, এই যে কেটে ঠিক করে নিচ্ছি, ক্যামেরার একটু সমস্যা, আমি আপনাদের দেখাবো। সুন্দর করে আগে তুলে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন আমরা একটু আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে 90.5 থেকে 100.5 লিখে দিয়েছি। এখন আমরা সুন্দর করে স্কেল করে নেব। আর এটার মধ্যে আমাদের কি আর কি কি করতে হবে, যে এই সারণী থেকে আয়তলেখা অঙ্কন করতে হবে এবং আয়তলেখা থেকে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তো অনেকেই সবগুলি আয়তলেখা অঙ্কন করতে পারে, অবিচ্ছিন্ন শ্রেণী গণসংখ্যা সবই বের করতে পারে, কিন্তু তারা শেষে কী হয় প্রচুরকটা বের করতে পারে না। অনেকেই কমেন্ট করে যে ভাইয়া প্রচুরক কীভাবে করবো, তাই আমরা প্রচুরক নিয়ে এই ভিডিওটা করছি এবং সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে পরে কোনো সমস্যা না হয়। তো দেখেন এখন আমরা এই যে এখানে এই যে এই গণসংখ্যাগুলো 10, 20, 35, 20, 15, 10, 8, 5 একে এভাবে সবগুলো যেগুলোর মধ্যে দেওয়া আছে এগুলো আমরা এখন তুলে নিব। তো দেখেন, প্রথমটার গণসংখ্যা হলো 10, দ্বিতীয়টার গণসংখ্যা হলো 35, 20, দুঃখিত 20 দেওয়া আছে, এবং 35 থেকে 40.5 পর্যন্ত হলো 35। এবং একইভাবে আমরা সবগুলো যা যা দেওয়া আছে তা তা সুন্দর করে তুলে নিব। প্রথমটা হলো 20, প্রথমটা 10, দ্বিতীয়টা 20, তৃতীয়টা 35 এবং চতুর্থটা 20, পঞ্চমটা 15, ষষ্ঠটা 10, সপ্তমটা 8 এবং নবমটা 5 এবং সর্বশেষ 3। এখন আমরা তা থেকে আয়তলেখ অঙ্কন করব। আগে আমরা আয়তলেখ লেখার জন্য আমাদের যা লিখতে হবে তা আগে খাতার মধ্যে লিখে নিব, কারণ লিখতে হবে যে ছক কাগজের মধ্যে, ছক কাগজের এক্স, ছক কাগজের এক্স অক্ষ
ভালো ভালো করে লেখতেছে, আস্তে আস্তে লেখতেছে অনেক।
বরাবর, এক্স অক্ষ, ছক কাগজের এক্স অক্ষ বরাবর আমরা যে এখন নিচে যে দাগ টানবো ওই দাগটাকে এক্স অক্ষ, একটু পরে আপনারা দেখতে পাবেন,
দিক্কা দিক্কা নয়।
এখন এখন
ওই এক্স অক্ষ বরাবর
বলছি রোগে ধরছে লিগে বলছি।
অবিচ্ছিন্ন, এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী লিখব।
ছবিটা আমি আছি,
ওই আপনারা উপরে দেখতে পাচ্ছেন অবিচ্ছিন্ন শ্রেণীগুলো আমরা এক্স
তুমি গেছে করে দিন গাও।
তোমারটা পিছনে নাও, ক্যামেরাতে উঠবো পরে।
অক্ষ বরাবর সুন্দর করে লিখে নিব
জো হাত ছড়াও, হাত ছড়াও,
যে অবিচ্ছিন্ন শ্রেণী,
মোবাইল দেখে ভিডিও করতেছ? হ্যাঁ,
সারো।
অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি
জোয়া
এবং ওয়াই অক্ষ বরাবর,
আমার তোমাদের গেলাটা কত সরাই তো,
যাও সামনে করে যায়, পানি সামনে আসো।
ওয়াই অক্ষ বরাবর,
বললে তুই আইস
একটু সরাও, দেওয়া যাইতেছে, পিছনেও।
দেয়া না।
ওয়াই অক্ষ বরাবর শ্রেণী, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বা শ্রেণী যেটাই বলেন ওইটা আমরা সুন্দর করে তুলে নিব।
এই তোর কোনো নাই।
গণসংখ্যা দ্বারা হয়েছে, ধরা হয়েছে। মানে আমরা যে এখন আয়তলেখ অঙ্কন করবো গ্রাফ পেপারের মধ্যে, তো ওইখানে আর কি ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরা হয়েছে এবং এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি ধরা হয়েছে। তো আমাদের আয়তলেখ অঙ্কন করতে হলে অবশ্যই গ্রাফ পেপার প্রয়োজন হবে, কেননা গ্রাফ পেপার ছাড়া আয়তলেখ অঙ্কন করা যাবে না। আর পেন্সিল, গ্রাফ পেপারে অবশ্যই আপনারা পেন্সিল ব্যবহার করতে অবশ্যই বেশি বেশি চেষ্টা করবেন, কিন্তু আপনাদের বিদ্যালয়ে যদি পেন্সিল অ্যালাউ, পেন্সিলের পাশাপাশি বল পেনও এলাও হয় বা জেল পেনও এলাও হয়, তাহলে আপনারা ওইটাও সাথে সাথে ইউজ করতে পারেন। তো এক্স অক্ষে ছক কাগজে এক ঘর সমান এক একক বা দুই একক। এখন একটু ক্যামেরার সমস্যা, তাই আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই যে এখন আমি দেখে দিলাম এক্স অক্ষে ছক কাগজে এক ঘর সমান দুই একক ধরা হয়েছে।
এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরা হয়েছে। এখানে এক্স অক্ষের চক কাগজে এক ঘর সমান 2 2 ধরা হয়েছে।
প্রথম থেকে পড়ে শোনাচ্ছি, ছক কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরা হয়েছে।
এখন আমরা গ্রাফ ব্যবহার করব।
এখানে এক্স অক্ষে ছক কাগজ এক ঘর সমান ধরা হয়েছে দুই একক। এই দেখেন এখন আমরা গ্রাফ পেপার নিয়ে নিয়েছি, এখন সুন্দর করে স্কেল করে নিব। তো স্কেল করার জন্য যাতে আঁকা বাঁকা না হয়, তাই আমরা সুন্দর করে স্কেলটি একটু সময় নিয়ে করছি। এটা করতে এত সময়, একটু সময় প্রয়োজন হয়, কিন্তু এখানে আমরা আরও বেশি সময় ব্যবহার করছি, কারণ যেহেতু এখান থেকে আমরা শিখছি তাই সময় একটু বেশি নিতে হবে। তো দেখেন আমরা সুন্দর করে এটা হচ্ছে বিন্দু এবং এটা হলো এক্স অক্ষ এবং উপরটা ওয়াই অক্ষ। এখানে আমরা লিখে নিব অবিচ্ছিন্ন শ্রেণী,
কাল আমি আই তোমার হুতের উপর।
অবিচ্ছিন্ন শ্রেণী। ওই যে সুন্দর করে লিখে দিলাম অবিচ্ছিন্ন শ্রেণী। আপনি একটু সুন্দর করে লিখে নেবেন। এবং এই যে 10.5 থেকে 20.5, এখানে আমরা শুধু 20.5 লিখব।
হ্যাঁ,
10.5 থেকে 20.5 লিখলে ব্যাপারটা অনেক বড় হয়ে যায়, তাই আমরা শুধু এই যে 20.5 যা লেখা আছে এটাই আমরা তুলে নিয়ে যাব, সুন্দর করে তুলে নিব।
অফিসে রই
আর আপনারা একটু কড়া পেন্সিল ব্যবহার করতে চেষ্টা করবেন যাতে কোনো সমস্যা না হয়।
যাও আইতেছি। সে আমি এটা লিখাই পড়তেছি,
আপনারা বুঝতে পারছেন 20.5, তারপর বরাবর নিচে আছে 30.5, এটাও আমরা সুন্দর করে লিখে নিলাম।
তুমি যাইতে যাইতে আমি আই পড়ুম।
তারপর 40.5, তো আমরা সুন্দর করে লিখে নিব। এবং তারপর আছে 50.5 লিখে নিলাম। এখন লিখবো 60.5 লিখে নিলাম। এবং তারপর আমরা লিখবো 70.5। একইভাবে যা যা আছে আমরা সবগুলোই লিখে নিব, যাতে সুন্দর করে বুঝতে হবে কোনটা কোন ঘরটা কোন গণসংখ্যার জন্য। তো আমরা একইভাবে 70.5, 80.5 এবং 90.5 এবং সর্বশেষ 100.5 লিখে নিব। এগুলো লিখে আমরা সুন্দর করে আয়তলেখা অঙ্কন করব। আয়তলেখা অঙ্কন যাতে কোনো, এখানে যেহেতু অনেকেরই আঁকাআঁকি করতে সমস্যা হয়, তাই সুন্দর করে আগে বুঝে নিতে হবে। দেখেন এই যে প্রতি 5 ঘর আমরা সুন্দর করে লিখে নিচ্ছি। এই যে এখানে 30 এবং উপরে 35 লিখে নিব। প্রতি এই যে দেখেন 5, 10, 15, 20, 25, 30 এবং সর্ব উপরে 35। 35টা তো একটু মানে উপরে, তাই আপনাদের জন্য সুন্দর করে লিখে নিলাম একটু বড় করে। এবং এখানে গণসংখ্যা সুন্দর করে লিখে নেবেন। ক্যামেরাটা অবশ্যই একটু সমস্যা, তাই দেখা যাচ্ছে না। তো এখানে দেখেন প্রথমটা হলো 10, ও দাগটা আমরা একটু কড়া করে দিতে হবে। এখন আমাদের প্রথম অবিচ্ছিন্ন শ্রেণী গণসংখ্যা কত? এই যে অবিচ্ছিন্ন 20.5 এবং গণসংখ্যা হলো 10। তো আমরা 10 ঘর বরাবর সুন্দর করে ঘর করে নিব। এই যে আস্তে আস্তে করছি। এবং এখন পালা দ্বিতীয়টা। দ্বিতীয়টা কত? 30.5-এর 30.5 হলো আপনাদের গণসংখ্যা হলো 20। তো আমরা সুন্দর করে স্কেল করে নিচ্ছি। এটা সহজ, হাতের মাধ্যমে করা যায়, একটু বড় হলে যাদের, আর এছাড়াও যাদের প্রয়োজন হয় আপনারা স্কেল দিয়ে করতে পারেন, সমস্যা নেই। স্কেল দিয়ে করলে দাগগুলো আরও সুন্দর এবং সোজা হবে। এবং দেখেন এটা হলো আপনাদের 40.5, যা গণসংখ্যা হলো 35। এটাই মেবি প্রচুরক হবে। তো আগে দেখতে থাকেন কি হয়। এই যে এখানে আমরা সুন্দর করে স্কেলটা ব্যবহার করলাম। তারপর স্কেল ব্যবহার করলে কি হয়, একটু কলমের কালিটা একটু মাদা হয়ে যায়, তাই আপনারা তো দেখাতে হবে, তাই আমি একটু কড়া করতেছি, তো তাই হাতের সাহায্যে করতেছি। স্কেল থাকা সত্ত্বেও আমি এটা স্কিপ করতেছি। তো এখানে সুন্দর করে আমরা তারপর 20 ঘর পর্যন্ত দাগ টেনে নিব। তারপর আছে কত? 15। তো 15 পর্যন্ত এই যে দেখেন আমরা 15 কিন্তু এখানে লেখা আছে 15। তো আমরা সুন্দর করে 15 পর্যন্ত লিখে নিব। এবং তারপরে আছে 60.5 থেকে 70.5, যার গণসংখ্যা হলো 10। এটা আমরা লিখে নিলাম। এবং 70.5 থেকে 80.5 পর্যন্ত, 80.5 পর্যন্ত গণসংখ্যা হলো 8, যা আমরা সুন্দর করে দেখেন আমরা প্রথমে কিন্তু এখানে কাউন্ট করে নিয়েছি 8টা ঘর, কারণ এটা তো ভিতরে, তাই একটু অনেকেরই সমস্যা হতে পারে।
ওই জোয়া, এই হাত ছড়ো, হাত ছড়ো, জোয়ার বাচ্চা।
তারপর সর্বশেষ কত? সর্বশেষের আগেরটা হলো আপনাদের 5, এবং এটা আমরা এঁকে নিলাম এবং সর্বশেষ যেই গণসংখ্যা তা হলো 90 থেকে 90.5 থেকে 100.5 অবিচ্ছিন্ন শ্রেণী এবং গণসংখ্যা হলো 3।
জোয়া সরো, বাইরে মাইতি কাজ করতেছি।
আমরা সুন্দর করে এঁকে নিব। এখন আপনারা যারা চান এটার মধ্যে রেখা টেনে নিতে পারবেন কিংবা আপনারা সুন্দর করে কলম দিয়ে রং করে নিতে পারেন, কিন্তু এটা এগুলো না করলেও কোনো সমস্যা নেই। তো এখন আমরা এই যে এখান থেকে এই কর্নার থেকে সুন্দর করে ওই কর্নার পর্যন্ত একটা রেখা টেনে নিব এবং একইভাবে বিপরীত দিকেও আমরা একইভাবে রেখা টেনে নিব এবং রেখার মাঝখানে এক বিন্দু দিয়ে দিব যাতে, এবং কড়া করে দিব যাতে এটা বোঝা যায়, এবং বরাবর সুন্দর করে একটি লম্বা রেখা এঁকে নিব। এটা আপনাদের মাঝামাঝিও হতে পারে, ঘরের মাঝামাঝি হতে পারে, কোনো সমস্যা নেই। তো আমার এখানে জায়গা কম ছিল তাই আমি নিচে 29 লিখে দিয়েছি, কারণ এটা আপনারা কাউন্ট করে দেখবেন সামনের দিক থেকে এটা 29তম ঘরে হচ্ছে, তাই এখানে 29 লিখে দিতে হবে। তো এখন এটা প্রায় কমপ্লিট, আর আমাদের উপাত্ত আর একটু বাকি আছে। এই দেখেন আবার বলে দিচ্ছি যে এখানে আমাদের জায়গা কম ছিল তাই, এবং 35 হলো সবচেয়ে বড়। তো প্রচুর কীভাবে বের করবেন, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় ঘর হলো 35-এর, এখানে এর থেকে বড় কোনো গণসংখ্যা নেই, সুতরাং নির্ণয় প্রচুরক হলো 35, এই কথাটা আমরা লিখে নিব। তা আমাদের চিত্রে প্রকাশ পেয়েছে বা চিত্রে যথার্থ, সুতরাং আমরা এই কথাটা লিখে নিব যে সুতরাং প্রচুরক হলো 35, প্রচুরক হলো 35, তা চিত্রে, এই যে চিত্রে যথার্থ। তো ভিডিওটি দেখেন, আমরা আবার দেখে নিলাম। এখন এই কাগজটি আপনাদের লেখাটার নিচে সুন্দর করে লাগিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনাদের সবাইকে জানাই মারুফ হোমের পক্ষ থেকে স্বাগতম।